Don't forget subscribe my channel.
Hello বন্ধুরা, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou technology চ্যানেল। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা হচ্ছে অনলি স্ক্রিনশট নিয়ে। 10-এর বেশি স্ক্রিনশট আপনাদেরকে আজকে আমি দেখাবো যে স্ক্রিনশট কত রকমের হয়। অনেকে মনে করেন যে স্ক্রিনশট মানে ডিসপ্লের ফুল স্ক্রিন। তো বন্ধুরা, এটার জন্য স্পেশাল Vivo V7+ mobile লাগবে, না হলে কিন্তু এত স্ক্রিনশট আপনি পাবেন না। এটা কোনো অ্যাপ নয়, জাস্ট মোবাইলের সেটিংস। এটা আমার Vivo V7+। তো প্রথমে স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাকে নিচে থেকে ওপরের দিকে তুললেই দেখবেন একটা পেজ চলে আসবে। তখন লেখা থাকবে এস ক্যাপচার, মানে স্ক্রিন ক্যাপচার। এখানে টাচ করবেন, করলে দেখবেন এখানে লেখা আছে এখন লং স্ক্রিনশট। এখানে টাচ করবেন, টাচ করলেই আপনি পুরো স্ক্রিনশটটা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে সেভ অপশন আছে, সেভে টাচ করবেন, টাচ করলে এটি সেভ হয়ে যাবে। তারপর দেখুন আছে রেক্ট্যাঙ্গুলার, এখানে টাচ করলেই আপনি রেক্ট্যাঙ্গুলার সাইজে স্ক্রিনশট পেয়ে যাবেন। এই দেখুন এরকমভাবে। তো একইভাবে সেভে টাচ করবেন, তাহলে এটি সেভ হয়ে যাবে। তারপর ফানি স্ক্রিনশট লেখা আছে দেখুন, এখানে টাচ করবেন, করার পর এই যে সেভ স্ক্রিনশট লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন অনেকগুলি স্ক্রিনশটের ফ্রেম এসেছে, দেখুন দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি যে কোনো কয়েকটা ফ্রেমের ওপর টাচ করে দেখাচ্ছি। দেখুন প্রথমে এটা নিলাম, নেওয়ার পর ছোট বড় করতে পারবেন, করার পর একই রকমভাবে সেভে টাচ করবেন, টাচ করলেই সেভ হয়ে যাবে। তারপর লেসো লেখা আছে দেখুন, এই লেসো অপশানে টাচ করবেন। লেসোর স্ক্রিনশটগুলো দেখুন কেমন। লেসোটা হচ্ছে এক ধরনের ড্র, আপনি স্ক্রিনের ওপর যেভাবে ড্র করবেন ঠিক সেইভাবে স্ক্রিনশট হবে।
তারপর সেভে টাচ করবেন, তাহলে স্ক্রিনশট হয়ে যাবে। তারপর নিচে দেখুন ডুডল বলে একটা অপশান আছে। এই ডুডলটা একই ধরনের ড্র, যেখানে যেখানে স্ক্রিনশট হবে, যেখানে যেখানে ড্র করবেন সেখানে সেখানে স্ক্রিনশট হবে এরকমভাবে। তারপর সেভে টাচ করবেন, তাহলে সেভ হয়ে যাবে। এবার আমি গ্যালারিতে গিয়ে যত স্ক্রিনশট তুলেছি ওগুলো দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন সেই স্ক্রিনশটগুলো যেগুলো আমি এতক্ষণ ধরে নিচ্ছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।